হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ চলো আমি তোমাদেরকে দেখাই যে এম বাজারে মেন্স কালেকশন কিরকম। তো এম বাজারে মেন্স কালেকশনের মধ্যে পেয়ে যাবে, এখানে তোমরা buy one get one offer পেয়ে যাবে মেন্স কালেকশনে। তো ছশো পঞ্চাশে তোমরা বাই ওয়ান গেট ওয়ান দুটো শার্ট তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে এখানে তোমরা টি শার্ট পেয়ে যাবে four ninety nine. Four ninety nine হচ্ছে স্টার্টিং প্রাইস এগুলোর। আর বাই ওয়ান গেট ওয়ান অফারও পেয়ে যাবে তোমরা ফোর নাইনটি নাইনে, মানে ফোর নাইনটি নাইনে তোমরা দুটো টি শার্ট পেয়ে যাচ্ছ। তো এম বাজারের শার্টেরও যেরকম buy one get one offer ছিল, টি শার্টের মধ্যেও কিন্তু buy one get one offer ছিল। আর এই টি শার্টগুলোর দাম ছিল সাড়ে তিনশো টাকা, যেগুলো কটন ফেব্রিকের মধ্যে ছিল। আর দেখতে কিন্তু সবকটাই ভালো। আর বিভিন্ন সাইজের তোমরা পেয়ে যাবে, এস থেকে শুরু করে ডবল এক্সেল পর্যন্ত। এরপরে চলো দেখে নি এম বাজারের বিউটি প্রোডাক্টস গুলো। বিউটি প্রোডাক্টস এর সাথে সাথে কিন্তু এখানে শ্যাম্পু, হ্যান্ড ওয়াশও তোমরা পেয়ে যাবে অ্যাফোর্ডেবল প্রাইসে। এরপরে চলো দেখে নি আরো কিছু এখানে টি শার্টের কালেকশন। এই টি শার্ট গুলো তোমরা পেয়ে যাবে মাত্র দুশো টাকাতে। আর এগুলো কটন ফেব্রিকের মধ্যে ছিল, যেগুলো পরে কিন্তু খুবই কমফোর্টেবল। আর এই কলার দেওয়া টি শার্ট গুলো ছিল তিনশো টাকা, এগুলোও কটন ফেব্রিকের মধ্যে। দেখো অনেক কিন্তু কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে। আর এগুলো সব বয়সের মানুষদেরই কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো এই টি শার্ট গুলো। আর তোমাদের তো এই ভিডিওটার মেন উদ্দেশ্যটা তো বলাই হলো না আমি কেন এই ভিডিওটা করলাম। কারণ আমি বাবা আর মামাকে আমার ইনকাম করা টাকা থেকে পুজোতে গিফট করব একটা শার্ট। তো তাই জন্য আমি বিভিন্ন মলের এখানে আমি শার্ট, টি শার্টের তোমাদেরকে কালেকশন দেখাবো, প্লাস ট্রাউজার, জিন্স সবেরই কালেকশন আমি তোমাদেরকে দেখাবো। তো এই টি শার্ট গুলো স্টার্টিং প্রাইস ছিল ছশো টাকা। তো দেখো কত সুন্দর সুন্দর টি শার্ট গুলো। আর এগুলো কিন্তু বাবার জন্য আমি দেখছিলাম। তো তারপরে আমি জামাও দেখছিলাম, কারণ বাবার টি শার্টের থেকে শার্ট বেশি ভালো লাগে, কিন্তু বাবা রেগুলার বেসিসে টি শার্টটাই পরে। তো এখানে ট্রাউজার ছিল বাই ওয়ান গেট ওয়ান হাজার নিরানব্বই, মানে এগারোশো টাকাতে তোমরা দুটো ট্রাউজার পেয়ে যাবে। আর জিন্সও ছিল buy one get one jeans, আর এটা তোমরা বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। আর সব থেকে ইন্টারেস্টিং এখানে সানগ্লাসের ছিল মেন সানগ্লাস আশি টাকা থেকে শুরু, যেখানে ফিমেল সানগ্লাস আমি একশো দশ টাকায় কিনেছি, তো মেন সানগ্লাসটা আশি টাকায়। এবার চলো আমি চলে যাই ভি মার্টে তোমাদেরকে কালেকশন দেখাতে। তো ভি মার্টে সবার প্রথমেই আমার এই এক কালারের শার্টগুলোর ওপর নজর পড়ে। এই শার্টগুলোর প্রাইস ছিল চারশো টাকা।
যেগুলো কিন্তু ইয়াংদের পরলে খুব ভালো মানায়। আর এই ধরনের শার্ট না আমি মুভিজ, ওয়েব সিরিজদের হিরোদের পরতে দেখেছি, যেগুলো খুব সুন্দর লাগে আর কটন ফেব্রিকের মধ্যে। তাই কটন ফেব্রিক যেহেতু, তাই জন্য পরলে কিন্তু খুবই কমফোর্টেবল লাগে। দেখো এখানে কত শার্টের কালার অপশন ছিল, অনেক ধরনের কালার অপশন ছিল। এখানে টি শার্টও ছিল কটন ফেব্রিকের ওপর, আর এর প্রাইস ছিল ফোর নাইনটি নাইন। তোমরা three ninety nine, five ninety nine আরো বিভিন্ন রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে, কিন্তু এইগুলো ছিল ফোর নাইনটি নাইন করে। এরপরে আমি শার্ট দেখছিলাম, শার্টগুলো ছিল সেভেন নাইনটি নাইন মানে আটশো টাকা, আর এগুলো ছিল কটন ফেব্রিকের মধ্যে। তারপরে এই শার্টগুলোর স্টার্টিং প্রাইস ছিল ছশো থেকে আটশো টাকা। এরপরে এম বাজারের মতো এখানেও কিন্তু শার্টের ওপর বাই ওয়ান অফার ছিল। তো এই শার্টগুলোর দাম ছিল সাড়ে ছশো টাকা। তো সাড়ে ছশো টাকায় তোমরা দুটো শার্ট পেয়ে যাবে, যেহেতু buy one get one offer আছে। আর এই শার্টগুলো তোমরা বিভিন্ন ফেব্রিকের পেয়ে যাবে, যেরকম কটন, লাইলন, সিনথেটিক মেটেরিয়াল, বিভিন্ন ফেব্রিকের। এরপরে কটন হলে তোমরা গ্রীষ্মকালে পরতে পারবে। আর কিছু মোটা মেটেরিয়ালসেরও কাপড় ছিল, মানে জামার কাপড়টা, তো সেগুলো তোমরা শীতকালে তোমরা পরতে পারবে সেই জামাগুলো, যেগুলো মোটা কাপড়ে যেগুলো কিনবে, তোমাদেরকে এগুলো দেখে কিনতে হবে। এরপরে চলো আমি তোমাদেরকে দেখাই এখানে টি শার্টের কালেকশন। এখানে টি শার্ট কিন্তু আড়াইশো টাকা থেকে শুরু, আড়াইশো টাকার টি শার্ট। আর এই টি শার্টটা আমি বাবার জন্য পছন্দ করেছিলাম, কিন্তু বাবা পরে বলেছিল যে নেবে না। এই টি শার্টটার দাম ছিল তিনশো টাকা, আর কটন ফেব্রিকের মধ্যে ছিল, পরে কিন্তু খুবই কমফোর্টেবল হবে। এরপরে চলো চলে যাই বাজার কলকাতাতে। তো বাজার কলকাতাতে এখানে তোমরা তিনশো টাকা থেকে শার্ট পেয়ে যাবে। এখানে শার্টগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে তিনশো টাকা, আর পুরো ফেব্রিকটাই তোমরা কটনের ওপর পেয়ে যাবে। খুব ভালো কাপড়, জামার কাপড়গুলো খুবই ভালো। তো আমি মামার জন্য এই প্রিন্টের একটা শার্ট পছন্দ করেছিলাম, যেটা মামার খুব সুন্দর লেগেছে। আর এটা আমার সাইজটা একটু গন্ডগোল হয়ে গেছিল, কারণ মামার জন্য আমার নেওয়া উচিত ছিল এল সাইজ, আমি নিয়েছি এক্সেল। তো সেটাতে মামাকে পরে একটু বড় লাগছিল। তো মামা বলেছে এটা অল্টার করে নেবে, কিন্তু প্রিন্টটা আমার খুব সুন্দর লেগেছে, মামারও খুব সুন্দর লেগেছে। তো মামার তো শার্ট হয়ে গেল। এবারে নেক্সট দিন গিয়ে আমি বাবার জন্য একটা শার্ট কিনতে গেছিলাম। তো বাবা এখানে শার্ট পছন্দ করছে, আর হাফ হাতা, এগুলো সব হাফ স্লিভ শার্ট। তো এই শার্টগুলো স্টার্টিং প্রাইস আগেই বলে দিয়েছি তোমাদেরকে তিনশো টাকা, তবে এটা তোমরা চারশো টাকা পাঁচশো টাকাতেও পেয়ে যাবে আরো ভালো ভালো প্রিন্টের। তবে তিনশো টাকার প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। তো বাবা এখানে চয়েস করছে।
তো তোমরা দেখতে থাকো। তো বাবা এই দুটো শার্ট চয়েস করলো, এবার ট্রায়াল দিয়ে দেখবে।
এখন আমি তোমাদেরকে দেখাই এখানে টি শার্টের কালেকশান। এখানে টি শার্ট কিন্তু দুশো টাকা থেকে শুরু হচ্ছে। দুশো টাকা থেকে তোমরা টি শার্ট পেয়ে যাবে, দুশো, আড়াইশো, তিনশো, বিভিন্ন রেঞ্জের তোমরা টি শার্ট পেয়ে যাবে। এখানে সাড়ে তিনশো টাকার টি শার্ট আছে। তো আর সব কিছুই কিন্তু কটন মেটেরিয়ালসের ওপর। আর এখানে তোমরা ট্র্যাক প্যান্টও পেয়ে যাবে। ট্র্যাক প্যান্টের দাম হচ্ছে সাতশো টাকা। তো বিভিন্ন কালারের তোমরা পেয়ে যাবে। এরপরে চলো আরও কিছু টি শার্ট দেখে নিই। এই টি শার্টগুলোর দাম পাঁচশো টাকা। এগুলো ফুল স্লিভ টি শার্ট, এগুলো উইন্টারের জন্য তো খুবই ভালো। তো এখানে বিভিন্ন রেঞ্জের তোমরা টি শার্ট পেয়ে যাবে। আর টি শার্টের এখানে হিউজ কালেকশান, শার্ট টি শার্টের হিউজ কালেকশান, যেটা আমি দেখলাম অন্যান্য মলে এতটা কালেকশান নেই যতটা বাজার কলকাতাতে কালেকশান আছে। এই টি শার্টগুলোর দাম ছিল চারশো টাকা, আর এই টি শার্টগুলোর দাম ছিল সাড়ে পাঁচশো টাকা। তারপরে আমি বাবার জন্য এই ধরনের টি শার্টগুলো দেখছিলাম। এই টি শার্টগুলোর দাম ছিল ছশো টাকা। বাবা এই ধরনের টি শার্ট পরে বলে দেখছিলাম। আর কাপড়টা কিন্তু খুবই সুন্দর, কটন মেটেরিয়ালসের ওপর। এরপরে আমি দেখতে পেয়ে গেছিলাম এখানে তিনশো টাকায় টি শার্ট। তো কাপড়টা একটু পাতলা, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দামি টি শার্টের থেকে, কিন্তু এগুলোও কিন্তু কটন মেটেরিয়ালসের ওপর ছিল, আর যেগুলো দেখতে খুবই সুন্দর ছিল, আর রেগুলার ওয়্যারের জন্য কিন্তু খুবই ভালো। এই টি শার্টগুলোরও দাম ছিল পাঁচশো টাকা। তো খুবই কমফোর্টেবল, সবই কটন মেটেরিয়ালসের ওপর। তো তোমরা দেখতে থাকো টি শার্টগুলো। আর এই টি শার্টগুলো ছিল চারশো টাকা, যেগুলো মেটেরিয়ালসটা খুবই সফট, মানে কটন মেটেরিয়ালস কিন্তু খুবই সফট। তো এইটা তোমরা নিতে পারো, যদি কাউকে গিফট করতে চাও তো এই চারশো টাকা দামি টি শার্টটা তোমরা নিতে পারো। আর এখানে ওভার সাইজড টি শার্টও ছিল, যেগুলোর দাম ছিল মাত্র চারশো টাকা। চারশো টাকায় তোমরা ওভার সাইজ টি শার্ট পেয়ে যাচ্ছ, আর খুব সুন্দর সুন্দর কালার অপশন ছিল। এবারে চলো দেখে নিই এখানে জিন্সের কালেকশন। এখানে জিন্সের স্টার্টিং প্রাইস রয়েছে ফাইভ নাইনটি নাইন থেকে। এখানে তোমরা ডেনিম জিন্সও পেয়ে যাবে, আর এই ডেনিম জিন্সগুলো স্টার্টিং হচ্ছে ছশো টাকা করে ফাইভ নাইনটি নাইন থেকে। আর এই জিন্সগুলোর দাম হচ্ছে নশো টাকা, এইট নাইনটি খুব সুন্দর সুন্দর সব কালার অপশন আছে, বিভিন্ন কালারে তোমরা পেয়ে যাবে। তো চলো এবারে দেখে নিই যে বাবা ট্রায়াল দিচ্ছে, বাবাকে কেমন লাগছে এই দুটো শার্ট পরে। তো বাবা এই গ্রিনটা চয়েস করেছিল, গ্রিনটাতেও বাবাকে খুব সুন্দর লাগছে। আর এই ব্লুটা বাবা পরে চয়েস করেছিল, তো ব্লুটাতেও খুব সুন্দর লাগছে। তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে। তো বাবা ব্লুটা কিনেছে। এই বারমুন্ডাগুলোর দাম ছিল দেড়শো টাকা। এরপরে চলো তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু সোয়েটারেরও কালেকশান আছে। মানে দুর্গাপুজোর সাথে সাথে এখানে উইন্টার কালেকশানও একটু আধটু আছে। আর এই সোয়েটারগুলোর প্রাইস কত ছিল জানো? মাত্র তিনশো টাকায়। তিনশো টাকায় তোমরা সোয়েটার পেয়ে যাচ্ছ। আর এখানে তোমরা অনেক রকমের কালার অপশান পেয়ে যাচ্ছ, তবে এগুলো কিন্তু এক রঙের নয়, তোমরা ডিজাইনও পেয়ে যাচ্ছ। তবে এই সোয়েটারগুলো কিন্তু হালকা শীতের জন্য একদমই পারফেক্ট, ভারী শীতের জন্য একদমই নয়। এরপরে আমি এখানে টোট ব্যাগ দেখছিলাম, এই টোট ব্যাগগুলোর প্রাইস ছিল এগুলো তিনশো, আর যে বাঘ ছাপা টোট ব্যাগগুলো ছিল ওইগুলোর প্রাইস ছিল দেড়শো। এরপরে এখানে অনেক রকমের লিপস্টিকও ছিল, লিপস্টিকেরগুলো প্রাইস দেখিনি, বাট এখানে অনেক কালার অপশান তোমরা পেয়ে যাবে। এরপরে আরও কিছু টোট ব্যাগ দেখে নাও, এই ব্যাগগুলো হচ্ছে তিনশো টাকা। এরপরে চলো দেখে নিই ফেস টাওয়েল। ফেস টাওয়েল এখানে তোমরা চার পিস পেয়ে যাবে মাত্র নাইনটি নাইনে। আর বিভিন্ন ধরনের তোমরা বিভিন্ন কালারের ফেস টাওয়েল পেয়ে যাবে। আর এই টিস্যু আর এখানে সোপও ছিল, এগুলোর দাম ছিল আড়াইশো টাকা, বেবি টিস্যু বেবি সোপ। আর ফেস টাওয়েল তোমরা চারটে পেয়ে যাচ্ছ একশো টাকায়, আর রুমালগুলো তোমরা ছটা পেয়ে যাচ্ছ একশো টাকাতে। তো চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।